আসসালামু আলাইকুম, Wrmi tex BD থেকে চলে আসলাম। দেখেন ভাইরাল একটা চিকেন হানসাকারি কালেকশনের মধ্যে মাশাআল্লাহ এই কালেকশনগুলো বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং একটা কালেকশন। এগুলো ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ করা এবং ওড়নাতেও থাকছে অল ওভার কাজ করে দেয় এবং এগুলো নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এরকম অল ওভার বডিতে কিন্তু কাজ করে দেয় এবং এগুলার কাপড় কোয়ালিটি এত হাই কোয়ালিটির কাপড়, যখন আপনারা এই ড্রেসগুলো সরাসরি অর্ডার করে আপনার হাতে নেবেন তখন বুঝবেন যে কেমন দামে কেমন কোয়ালিটি নিচ্ছেন। তো Wrmi tex BD-র বৈশিষ্ট্যই হচ্ছে এরকম যে তারা দামে কম নিবে কিন্তু মানে ভালো দিবে এরকম, এবং রং কষে দিচ্ছে 100% গ্যারান্টি এবং কাপড় কোয়ালিটিতেও দিচ্ছে সম্পূর্ণ রিজনেবল প্রাইস এবং কাপড় কোয়ালিটিতেও দিচ্ছে সম্পূর্ণ গ্যারান্টি। তো এটার মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ কালার কোয়ালিটি কোয়ান্টিটি পেয়ে যাবেন। তো এটার মধ্যে আমাদের কাছে যেই যে কালারগুলো আছে ওইগুলো দেখিয়ে দিচ্ছি এবং আমাদের কাছে এটার মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন আছে। তো এই ডিজাইনগুলো নিতে হলে আপনাকে একটি স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাইকারি প্রাইসে নিতে পারবেন। মাত্র 6 পিস ড্রেস অর্ডার করলেই পাইকারি দামে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। বাজারের অন্য সব দোকানদার অথবা অন্য সব পেজের কালেকশনের থেকে আমাদের ড্রেসের সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো মানের। আপনারা যারা Wrmi tex BD থেকে প্রতিনিয়ত কেনাকাটা করে নিজেরা বিজনেস করতেছেন তারা জানেন যে Wrmi tex BD কত প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে কাজ করে। এই যে একটা ওড়না দেখেন, এরকম ওড়না, এরকম মানে এরকম সুন্দর একটা ওড়না কোন পেজ অথবা কোনো দোকানদার দেখাইতে পারতেছে কিনা আমি জানি না, কিন্তু Wrmi tex BD এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক ডিজাইনের ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, ওইখানে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো আপনি বাসায় বসে থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো দেখেন আরও একটা কালেকশন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের কাছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমরা ওই লোকেশনে ড্রেসগুলো পাঠিয়ে দিব। আপনি টাকা দিয়ে ড্রেসগুলো রিসিভ করে নেবেন। শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ব্যতীত আমরা অন্য কোনো টাকা আগে নেই না। যারা একমাত্র ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডার করতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে হুটহাট করে অর্ডার করে পরে ডেলিভারি চার্জ দিতে চায় না। তো ওইরকম কোনো হয় আমাদেরকে হয়রানি বা আমাদের সময় নষ্ট না করে আপনি ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে দেখবেন আমাদের নিয়ম কানুন প্রসেস জেনে তারপরে অর্ডার করুন। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কত বড় নামাজি ওড়না, সবগুলো ওড়নাই থাকছে ফ্রি নামাজি ওড়নার মধ্যে, ফ্রি সাইজের ওড়না। তো এটার মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি স্টকে আছে। যার যত পিস লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন মাশাআল্লাহ এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার খুলে দেখানো সম্ভব না। তো আপনারা ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কল অথবা সরাসরি, আমি বলবো সরাসরি একদিন আমার শোরুম ভিজিট করুন। শোরুমটা ভিজিট করে আপনারা কাপড়ের গুণগত মান, কোয়ালিটি, সাইজ যাচাই করুন। তারপরে আপনারা অনলাইনে যদি আপনারা শোরুমে আসতে অসুবিধা হয়, দেখা গেছে যে অনেকে দূর দূরান্ত থেকে শোরুমে আসতে শোরুমে আসতে পারে না, তো তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ।
Shutter repairing.
আপনারা ভিডিওগুলো দেখে অথবা ছবি দেখে সিলেক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আর যাদের সম্ভব হবে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।